হ্যালো বন্ধুরা, বাংলা ফিশ ইনফো ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি চুন নিয়ে। আমরা জানি মাছ চাষ করতে গেলে চুনের কিন্তু গুরুত্ব অপরিসীম। আর চুন ছাড়া মাছ চাষটা একেবারে চিন্তা করা যায় না। আর মাছ চাষ করতে গেলে যখন পুকুর প্রস্তুত করতে হয়, সেই ক্ষেত্রে আমরা পুকুরে চুন প্রয়োগ করে মাটিটাকে শোধন করে আমরা সেই পুকুরে মাছ চাষ শুরু করে দিই। তবে কথা হচ্ছে, চুন কি শুধু পুকুর প্রস্তুত ক্ষেত্রেই ব্যবহার করা যায়, নাকি চুনের আরও নানাবিধ কাজ রয়েছে? মূলত এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। সাধারণত আমরা জানি যে পুকুর প্রস্তুত ক্ষেত্রে আমরা চুন প্রয়োগ করে থাকি, কারণ মাটিটাকে শোধন করা প্রয়োজন রয়েছে। এছাড়াও আমরা যে কাজে চুনটাকে ব্যবহার করি সেটা হচ্ছে যে পুকুরের জলে কোনো রকম জীবাণু বা ব্যাকটেরিয়া থাকলে সেগুলো ধ্বংস করে থাকে, বা মাছের শরীরে হালকা ফুলকা কোনো ঘায়ের সৃষ্টি হলে সেই চুন সেই ঘাটাকে ঠিক করার কাজও করে থাকে, যার কারণে পুকুরে চুন ব্যবহার করা যায়। এছাড়াও অ্যামোনিয়ার মতো বড় সমস্যা থেকে বাঁচার জন্য আমরা অনেক সময় পুকুরে চুন প্রয়োগ করে থাকি। তবে চুনের কি এটিই মেইন কাজ? এছাড়া আর কোনো কাজ নেই? এছাড়া আরেকটি কাজ রয়েছে বন্ধুরা, সেটি হচ্ছে ক্যালসিয়াম। আপনারা তো জানবেন যে মাছ চাষ করতে হলে ক্যালসিয়ামের গুরুত্ব অপরিসীম। ক্যালসিয়াম ছাড়া পুকুরে মাছ চাষ করা যাবে না। যখনই ক্যালসিয়াম লেভেল কম হবে তখন আপনার মাছগুলো দুর্বল হবে, মারা যেতে থাকবে, মাছে বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হবে। যার ফলে এই ক্যালসিয়ামের পরিমাণটা বাড়ানোর জন্য এই পুকুরে মূলত চুন ব্যবহার করা হয়ে থাকে। এখন চুন প্রয়োগ করারও কিছু নিয়মকানুন রয়েছে, যেমন আমরা শুকনো পুকুরে চুন প্রয়োগ করতে পারি পুকুর প্রস্তুতের ক্ষেত্রে। এছাড়াও পুকুরে যখন মাছ থাকবে সেক্ষেত্রেও আমরা পুকুরে চুন প্রয়োগ করতে পারি। এর জন্য মাছের উপরে চুন প্রয়োগ করার পরিমাণটা কিন্তু আলাদা রয়েছে। আর সেটা হচ্ছে মোটামুটি প্রতি শতাংশে 200 গ্রাম থেকে 250 গ্রাম হিসেবে আমরা পুকুরে মাছ থাকা অবস্থায় চুনটি প্রয়োগ করতে পারি। আর এই চুন প্রয়োগ করার যে কারণটা রয়েছে সেটা হচ্ছে আমি বলেছি ক্যালসিয়াম। এখন ক্যালসিয়াম কি কাজ করে সেটাও জানার প্রয়োজন রয়েছে। আপনারা জানবেন যে ক্যালসিয়াম এমন একটা জিনিস যেটা মাছ বা পুকুরে থাকা যে মাছের হাড় রয়েছে সেই হাড়টাকে মজবুত করার কাজে লাগে। ক্যালসিয়াম যখনই কম পড়বে তখন আপনার মাছগুলো আঁকা বাঁকা হয়ে যাবে, মাছের শরীর দুর্বল হবে, আঁকা বাঁকা হয়ে গিয়ে মাছগুলো মারা যেতে থাকবে। এটা হচ্ছে হাড়ের কারণে। যখন আপনি পুকুরে জলে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম দিতে পারবেন সেই অবস্থায় পুকুরে মাছগুলো আঁকা বাঁকা হবে না, হাড়গুলো মজবুত হবে এবং শক্তিশালী মাছ, আপনারা জেনে থাকবেন শক্তিশালী মাছ কিন্তু গ্রোথ অনেক বেশি দেবে। যখনই মাছ দুর্বল থাকবে, তার হাড় মজবুত না থাকবে, তখন সেই মাছের গ্রোথ কম হবে। তাই চুন প্রয়োগ করে করে আমরা ক্যালসিয়ামের যে ঘাটতিটা রয়েছে সেটা পূরণ করতে পারি। এতে করে মাছের বডি শক্ত হওয়ার সঙ্গে সঙ্গে শক্তিশালী হবে, তার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকাংশে বেড়ে যাবে। খুব সহজে মাছের শরীরে কোনো ধরনের রোগ জীবাণু আক্রমণ করতে পারবে না। এটা হচ্ছে মেন কারণ। অনেকে এই জিনিসটা করেন না, অল্প কিছু খরচা হয়তো হয়, চুনে কিন্তু বেশ বড় ধরনের খরচা লাগে না, অল্প টাকাতেই চুনটা আমরা পুকুরে প্রয়োগ করতে পারি। তাই আপনাকে উচিত প্রতি মিনিমাম সপ্তাহে আপনাকে একবার করে চুন প্রয়োগ করা। আমরা সাধারণত মাসে 4 বার চুন প্রয়োগ করে থাকি, আপনি চাইলে দুবারও করতে পারেন। যেহেতু অল্প পরিমাণ লাগছে, আমি আগেই বলেছি 200 গ্রাম, 250 গ্রাম বা 300 গ্রাম হায়েস্ট সর্বোচ্চ আমরা প্রয়োগ করতে পারি প্রতি শতাংশে। আর এই 300 গ্রাম চুনের দাম কিন্তু খুব বেশি নয়, আপনারা জানবেন যে 10 থেকে 12 টাকা কিলো হিসাবে চুনগুলো পাওয়া যায়। তো খুব অল্প খরচায় কিন্তু আপনারা এই চুনগুলো কিনে মাছের পুকুরে প্রয়োগ করতে পারেন। আর এই ক্যালসিয়ামের ঘাটতি যখনই পূরণ করে নেবেন, দেখবেন যে আপনার মাছের গ্রোথ, মাছের চাষ সব কিছু ভালো থাকছে, মাছ সুস্থ সবল থাকছে। তো এই জন্যই মূলত চুনগুলো প্রয়োগ করা হয়ে থাকে। তো ছোট্ট ছোট্ট ইনফরমেশন জানা প্রয়োজন রয়েছে, যেটি আমি আপনাদেরকে মাঝে শেয়ার করে থাকি। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের তথ্য পাওয়ার জন্য। আর এই ইনফরমেশনটা কেমন লাগলো সেটা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা টপিকের সঙ্গে। ততক্ষণের জন্য আমি সুব্রত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।